আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবারও একটি জন ডিয়ার কোম্পানির চুয়ান্ন বুলেটের রোটাভেটর রিসেলিং ভিডিও উপস্থাপন করতেছি। সরাসরি মালিক পক্ষ জালাল ভাই, সরাসরি মালিক পক্ষে আপনি যোগাযোগ করতে পারেন। আর যারা যারা ইউটিউবে বিজ্ঞাপনের ভিডিও দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো আজকের রোটাভেটরের লোকেশন হচ্ছে গোবিন্দগঞ্জ গাইবান্ধা। গোবিন্দগঞ্জ গাইবান্ধা, যারা রংপুর ডিভিশনে আছেন, দিনাজপুর, ঠাকুরগাঁ, নীলফামারী, লালমনিরহাট, তারা চাইলে অবশ্যই লোকেশনে আসতে পারেন, খুব কাছে হবে। দেখে শুনে রোটাভেটরটি নিতে পারেন। রোটাভেটরটি হচ্ছে চৌয়ান্ন ফালের, ফুল ফ্রেশ আছে। মালিক পক্ষ থেকে আমাদের যেভাবে ইনফর্ম করা হয় আমরা সেইভাবে আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করি। আর রোটাভেটরটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা, হালকা কিছু দামাদামি করার অপশান আছে। রোটারটির বয়স মাত্র এক বছর, এক বছরও হয়নি, এক বছরের কাছাকাছি মালিক বলছে। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, আর আমাদের কমেন্ট করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত।